মরে যাবো ভাই, মরে যাবো। আমি কি করবো ভাই, আমি মরে যাবো ভাই, ভাই আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো ভাই, আমার জীবনে কিছু নাই ভাই, আমি কি করবো ভাই, আমি মরে যাবো ভাই, ভাই আমি কি করবো ভাই, আমি মরে যাবো ভাই, ভাই আমি কি করবো ভাই। আমার লাইকিতে পড়েছে আমার ইমুতে বিয়া, কিন্তু ভাই আমার সাথে ইমুতে সবকিছু মানে ধরেন আপনার ওই সেক্স সেক্স করে সে আমার সাথে কোনো যোগাযোগ কোনো কিছু নাই, সব ফোন টোন সব আমার ব্লক করে দিছে সে। এখন আমি কি করবো? এখন আমি ভাই মরে যাবো ভাই, আমি এখন আমি কি করবো? আমি সত্যি ভাই আমি মরে যাবো ভাই, এখন ভাই আমি কিছু করতে চাই না ভাই, আমি মরে যাবো ভাই, সত্যি ভাই আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো ভাই, সত্যি রে ভাই আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো ভাই, আমি মরে যাবো ভাই।
জয় ইমুতে বিয়ে এমনই একটি ঘটনা ঘটিয়েছেন বর্তমানে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন এই বোন। কেন ঘটালেন, কিসের প্রতারণায় পড়লেন, সবকিছু আমরা জানবো তার কাছ থেকে। আপু কেমন আছেন আপনি?
আছি ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনার যে ঘটনাটা আপনি ক্যামেরার বাইরে বলেছেন আমাদেরকে, এই ঘটনার শুরু থেকে আমাদের কিন্তু বলুন তো কি হয়েছিল আপনার সাথে?
শুরুতে কি ধরেন যে আমাদের লাইকিতে পরিচয় ইমুতে বিয়া, মানে ধরেন যে লাইকিতে মানে কি আমার লাইকিতে পরিচয় হয়েছে ঠিক আছে, পরে লাস্টে আমার পার্সোনাল নাম্বার নিল, পার্সোনাল নাম্বার এসে আমার সাথে কথাবার্তা বললো দীর্ঘদিন। কথাবার্তা বলার পরে আমি চাকরি করি গার্মেন্টসেতে, তা আমার সাথে অনেকদিন কথাবার্তা বলার পরে সে আমাকে বলতো তোমাকে বিয়ে করবো। তা ভালো, বিয়ে করবেন কিভাবে? আপনি তো কোনো গার্জিয়ান না, আমার তো গার্জিয়ান আছে, আপনি তো কোনো গার্জিয়ান নাই। তো হ্যাঁ, যে আমি লাইক
আচ্ছা, আপনি কি লাইকিতে ভিডিও করেন? কত বছর ধরে লাইকিতে ভিডিও করেন?
না বেশি দিন হয় না, এই এক বছর মতন হবে এরকম।
এক বছর।
জি।
কত বছরের মাথায় যে ওই ছেলে আপনাকে নক দিয়েছে,
আপনার ধরেন যে আমার সম্পর্ক দিয়ে আমার বিয়ে দিয়ে তিন বছর চলে।
মানে পরিচয় হয়েছে লাইকি কত বছর ভিডিও করার মুহূর্তে?
বিয়ে করার মতো
মানে এক বছর তো আপনি ভিডিও করেন, কত মাসের মাথায় আপনার সাথে তার সাথে এত যে খেয়াল নাই।
জি এত কিছু মানে খেয়াল নাই। জি না।
হ্যাঁ, তার পরবর্তীতে
তার পরবর্তীতে সে আমার মানে প্রস্তাব দিল যে তোমার আমি বিয়ে করবো, ভালো লাগছে, তুমি আর কে সাথে কথাবার্তা বলবো না। পরে সে আমার পার্সোনাল নাম্বার নিল, পার্সোনাল নাম্বার নিয়ে এসে আমার ইমোতে কথা বলে, আমরা দুজনে এক ইমো চলাই, মানে হ্যাঁ আমার ইমো চলায় বর্তমান, এখনো চলায় আমার ইমো, দুজন আমার এক ইমো চলায়, একটাই চলায়, সে চলায় এখন মানে দুটো মোবাইল হের, মানে আমার ইমো একটা চলায় আর একটা মোবাইল হের বাড়িতে কথা বলে।
সে আপনার ইমো চালায় আর আপনি একটাই চালান, মানে সে অন্য কোনো ইমো চালায় না। আর আপনার বর্তমান বয়সটা কত?
আমার দুই হাজার দুই সালে।
দুই হাজার দুই সালে জন্ম।
জি
বলেন কি এত কম বয়স?
হুম দুই হাজার দুই সালে।
তা আঠারো বছরে তো এরকমই হয় না, বেশি হয় না, বিশ হয়। তা কি করতেন আপনি মূলত?
আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করেন।
জি।
বাবা মা?
আমার বাবা মা কিছু করে না, বাচ্চা কাজ করে, মানুষের যায় কাজ করে সে কাজ করে।
আচ্ছা, ভোটার আইডি কার্ড করেছেন?
জি না, জন্ম নিবন্ধন আছে।
জন্ম নিবন্ধন দিয়ে কাজ চালাচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা। এখন এই যে পরিচয় হওয়ার পরবর্তীতে আপনাদের প্রেম ছিল কতদিনের?
আমাদের প্রেম ছিল সাত মাস ছিল।
এই সাত মাস প্রেমের মধ্যে আপনারা কয়বার সরাসরি দেখা করেছেন?
আমাদের সরাসরি কোনো দেখা না হয় নাই, সরাসরি দেখা না, সে বিদেশ থাকে, কাতার থাকে।
কেন? সে কাতার থাকে।
জি।
আচ্ছা আচ্ছা। সে কাতার কত বছর ধরে আছে?
সে কাতার থাকে শুনছি তেরো বছর ধরে শুনছি।
তেরো বছর।
জি।
তাকে দেখেছেন আপনি না?
না, তাকে মোবাইলে দেখছি।
বয়স কেমন হবে তার
দুই বয়স কত হবে এতটুকু জানি না।
জানেন না?
জি না।
মানে কিসের উপর দেখে তার প্রেমে পড়ে গেলেন আপনি? তার টিকটক ভিডিও দেখে?
তারও মানে তারও ভিডিও আছে, তারও মানে মানে সবসময় স্মার্ট থাকতো, আমার সাথে কথাবার্তা বললো ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, মানে একটু স্মার্ট ছিল, বয়স যাই হয়েছে কোনো সমস্যা ছিল না।
জি। জি না।
আচ্ছা, তাহলে যেটা বোঝা যাচ্ছে যেহেতু তেরো বছর ধরে বিদেশে আছে, মোটামুটি চল্লিশ প্লাস বয়স হওয়ার সম্ভাবনা আছে, তাই না?
সে তার ভাই পাঁচ ভাই বোনের বড়, সে চার ভাই বোনের।
ও, তাহলে আপনি একজন যুবতী কুমারী মেয়ে হয়ে এরকম বয়স্ক লোকের প্রেমে পড়ে গেলেন কেন?
এটা নিজেও জানি না কেমন করে পড়ে গেছে, এটা নিজেও জানি না।
মানে টাকা পয়সা দিত?
আর দিত আপনার পাঁচশো, মানে বিয়ের পর দিছে পাঁচশো এক হাজার এরকম দিত।
মানে বিয়ের আগে যে সাত মাস প্রেম করলেন ওই সময় দেয় নাই?
না জি না।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা ছাড়া অন্য কোনো ভাবে সাহায্য করতো আপনাকে?
না জি না।
আচ্ছা, অন্য কোনো ভাবে সাহায্য করতো না।
জি না।
তাহলে আপনি এমনি বলা যায় যে তাকে ভালো যে স্মার্ট দেখতে সেই হিসেবে প্রেমে পড়ে গেছেন, তাই তো?
জি।
আচ্ছা, তারপর বিয়ের ঘটনাটা আমাদেরকে একটু বলুন।
বিয়ের কি ধরেন যে আমাকে সে এই মুহূর্তে বললো যে বিয়ে করবো, তাই আমি বলছিলাম এই মুহূর্তে কি বিয়ে করা যায়? বলছে হ্যাঁ এই মুহূর্তে বিয়ে করা যায়, সবাই তো করে। তো সবাই যখন করে তাহলে আমার ফ্যামিলি ছিল, তার কোনো ফ্যামিলি ছিল না।
তাহলে আপনি এটা কিভাবে করলেন যেখানে আপনার ফ্যামিলি ছিল তার ফ্যামিলিকে ছাড়া আপনি তাকে বিয়ে করে ফেললেন?
মানে সে বলছিল যে আমার ফ্যামিলিকে আমি পরে জানাবো, এটা বলছিল। এরকম তো বিয়ে করে অনেক। তার মধ্যে পাসপোর্ট দিছিল, পাসপোর্ট দেওয়াতে আমাদের মানে বিয়েটা হয়েছে।
আচ্ছা, বিয়েটা হয়েছে না?
জি।
আচ্ছা, বিয়েটা হওয়ার পরবর্তীতে কতদিন কথা হয়েছে আপনাদের মধ্যে?
ভালোই কথাবার্তা, দীর্ঘদিন কথাবার্তা হয়েছে। তারপর ধরেন যে কুরবানির পর কোনো যোগাযোগ আমার সাথে নাই।
আচ্ছা, বিয়ের পরে তো আমরা যেটা জানি যে ছেলে মেয়ের উভয়ের ক্ষেত্রে বাসর ঘর হয় বা দুজন একসাথে থাকে, সে কি এসেছে আপনাদের বাংলাদেশে?
জি। জি না, আমাদের এরকম মানে বাস্তব হয় নাই, কিন্তু আমাদের মানে মোবাইলের মাধ্যমে মানে আমাদের এরকম হয়েছে, মানে শারীরিক সমস্যা।
মানে মোবাইলের মাধ্যমে আপনারা সেক্স করেছেন, যেটা এক কথায় বলতে গেলে।
জি।
মানে কিসের উপর ভিত্তি করে এরকম কি হতে পারে না যে সে আপনার সাথে এই এই যে যেই ঘটনা আপনি ঘটিয়েছেন বা যে কাজ করেছেন মোবাইলের মাধ্যমে, এটাকে সে রেকর্ড করে আপনার সাথে ব্ল্যাকমেল করতে পারে, এরকম কখনো মাথায় এসেছে?
না, এটা কখনো মাথায় আসে নাই।
মাথায় আসেনি?
জি না।
কতবারের মতন তার সাথে এরকম করেছেন আপনি?
অনেক করেছি।
অনেক করেছেন। সে কি কোনো ভিডিও ধারণ করেছে আপনার মনে পড়ে?
জি। মনে হয় তো করতে পারে, এতটুকু যায় না, কিন্তু সে আমার সাথে, সে আমার অনেক অনেক ভিডিও দেয়, সে আমার অনেক কিছু বলে এখন।
আচ্ছা, আপনি কোনো ভিডিও ধারণ করেছেন তাকে ব্ল্যাকমেল করার জন্য?
না জি না, আমার কাছে কোনো ভিডিও নাই।
আপনার কাছে কোনো ভিডিও নাই?
জি না।
মানে আপনিও কোনো স্ক্রিনশট দেন নাই?
না।
আচ্ছা, এই উভয় পক্ষে যেহেতু বিয়েটাও আপনারা ইমুতে নিয়ে নিয়েছেন, তারপর সহবাসটাও ইমুতে করতেছেন, বাচ্চা কাচ্চা কি এখন ইমুতেই হবে এমন কিছু?
জি। জি। না জি না, বাচ্চা কাচ্চা এই মুহূর্তে কি হয়?
তাহলে সহবাস যেহেতু হতে পারে, বিয়েটা হতে পারে, বাচ্চা কাচ্চা ইমুতে হবে না কেন? এটা কি প্রশ্নবিদ্ধ থেকে যায় না?
একটা কথা কি প্রশ্ন ঠিক আছে, ঠিক আছে, মানে এই মুহূর্তে মানে কি তা কখনো বাচ্চা হয়? এই মুহূর্তে শারীরিক সমস্যা আমার সাথে করছে, মানে বাস্তবে সে করতে পারে না, সে তো আমার স্বামী এখন, আর আমি যা বলবো তা তো শোনা লাগতো আমার।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে স্বামী হিসেবে সে যা বলছে আপনি তাই করছেন, এই তো বিষয় ছিল, তাই তো?
আমি শুনছি এরকম। জি। জি।
আচ্ছা, সে এখনো বাংলাদেশে একবারও আসেনি, সরাসরি তাকে দেখেন নাই।
জি না। না।
এখন আপনাদের বর্তমান পরিবেশ বা পরিস্থিতিটা কি,
আমাদের পরিবেশে মানে আন্দোলন যে বর্তমান ভালো নাই, ভালো না, আমার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা কিছু নেই আমার সাথে।
কেন ভালো নেই? মানে এটা কেন যে ইমুতে তাকে আপনি সুখ দিতে পারছেন না এমন কিছু?
না, এরকম না, ধরেন যে সে আমার কাছ থেকে টাকা পয়সা নিছে, ধরেন যে তিন লক্ষ টাকা নিছে, নেওয়ার পর থেকে আমার সাথে কোনো বর্তমান হ্যাঁ জি প্রমাণ নাই।
আপনার কাছ থেকে টাকা নিছে, এর কোনো প্রমাণ আছে?
তাদের তার বাড়িতে আমি যাওয়া আসা করছি তিনবার।
এখন টাকা যে দিলেন কার মাধ্যমে কিভাবে দিয়েছেন?
এটা আমার শ্বশুরের কাছে দিচ্ছে, মানে আমার থেকে আমার স্বামী ফোন দিছিল, তো তার কোকিলে কোন টাকা পয়সা দেয় না তিন মাস ধরে।
হ্যাঁ,
তার হচ্ছে যে বাপে হলো কিডনি নষ্ট হয়েছিল, তখন আমি এই সময় টাকাটা নিয়ে গেছিলাম।
আচ্ছা, আপনি যে টাকাটা দিয়েছেন আপনার পরিবারের কেউ সাথে ছিল তখন?
জি, আমার পরিবার, আমার মা আসলো, সাথে আসলো না, আমার মা আমাকে টাকাটা গুনে দিছিল।
হ্যাঁ, আচ্ছা, কে কে জানে আপনি যে তাকে তিন লক্ষ টাকা দিয়েছেন?
মানে কেউ মানে আমি তো এতটুকু মানে চালাকি করতে পারি নাই, আমি এতটুকু চালাকি করি নাই যে আমার সময় এই যে এরকম বেমানি করবো, এটা আমি কখনো ভাবি নাই।
কখনো ভাবেননি?
জি না, জি, যে আমি তাকে বিশ্বাস করতাম, বিশ্বাস করে দিচ্ছি যে
মানে সরল মনে আপনি টাকাটা নিয়ে আপনার শ্বশুরের হাতে দিয়ে দিলেন। এখন শ্বশুরের কাছে এই কথা বললে শ্বশুর কি বলে?
এখন তো শ্বশুর সাথে কোনো যোগাযোগ নাই, তারা হুমকি ধুমকি দেয় আমারে, তারা পুলিশ টুলিশ আনে।
কেন?
আমি তো ওইখানে গেছিলাম, আমাকে মারপিটও হয়েছে আমারে।
আচ্ছা, আপনাদের তো প্রমাণ আছে, আপনি তার স্ত্রী, তাই না?
জি
তাহলে আপনি আইনের দ্বারস্থ হয়েছেন
না, আমি এখনো হই নাই, হই নাই যে আপনাদের ভিডিওর সামনে আইছি, দেখি আমি বাংলাদেশে কোনো বিচার আছে কিনা।
কেন? এখন বিচার তো তখনই পাবেন যখন আপনি আইনের দ্বারস্থ হবেন, তাই না?
আমাদের
তার পরবর্তী মিডিয়াতে আসবেন।
মিডিয়াতে আমি আগে আইছি কেন, যে আমার স্বামী দেখে এখনো থানাতে যায়নি কেন, যে আমার স্বামী দেখে এরকম তোমার স্বামী আমার সাথে আপোষ হয় কিনা, সব বাইরে আছে, মেয়েরা আছে, সবাই দেখতে পারবো, প্রবাসী বাইরে, বাংলাদেশের বাইরে, আমাকে যদি আমাকে আপন করে দেয় তা তো হইল।
এখন প্রবাসী ভাইরা দেখলে কি আপনার পাশে এগিয়ে আসতে পারবে? তারা তো মোবাইলে সেক্সি করতে চাইবো তখন।
এতটুকু তো ভাই জানি না, আমি তো সরল মূল্য সবকিছু করতেছি ভাই।
মানে সরল মনে আপনি যা চাচ্ছে মানুষ দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে অল্প বয়স হওয়ার কারণে মনে এমন হচ্ছে, তাই না? মানে এখন বর্তমান যেভাবে আছেন, এক কথায় বলতে গেলে আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করছে না, আপনার শ্বশুর শাশুড়ি কেউ যোগাযোগ করছে না।
জি না, জি না, কোনো যোগাযোগ নাই।
আপনাদের যে বিয়েটা হয়েছে শ্বশুর বাড়ি কে কে জানে?
শ্বশুর বাড়ি ধরেন যে এখন বর্তমান সবাই জানে, আগে খালি জানতো আমার শ্বশুর আর আমার দেবর আর আমার স্বামী, এখন বর্তমান সবাই জানে, এলাকার সবাই জেনে গেছে গা।
এলাকার সবাই যায়।
জি, আমার স্বামীর ছবি জি আছে,
তার কোনো ছবি আছে? হ্যাঁ, আপনাদের যে বিয়েটা হয়েছে সেখানে কিছু ফুটেজ আছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ জি আছে,
বা ছবি আছে? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো, যে ছবিগুলো আসলে তারা বিয়ে করার সময় বা অন্য যে সময়তে ভিডিও কলে কথা বলেছে সেই সময় করে তুলেছেন না, স্ক্রিনশট দিয়ে রেখেছিলেন।
জি।
সরাসরি কোনো ছবি পাঠায় নাই তিনি আপনাকে?
সরাসরি তার মানে ওইখান থেকে ইমুতে, ইমুতে হ্যাঁ আছে তো।
আচ্ছা, এখন আপনার কাছে যেটা জানতে চাই, যেহেতু আপনি গার্মেন্টসে চাকরি করতেন না, পড়াশোনা কতটুকু করেছেন?
জি, পড়াশোনা করছে এইট পর্যন্ত।
এইট পর্যন্ত পড়াশোনা করে পরবর্তী গার্মেন্টসে চাকরি করেন। আচ্ছা, এই যে যেই পরিস্থিতি বা যেই ঘটনার শিকার আপনি হলেন, এতে করে কি বলতে চান?
কি বলতে চাই?
হ্যাঁ, সবার উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি, যে সবাই কি ইমুতে বিয়ে করবে বা দেখা যাচ্ছে যে হ্যাঁ কি করবে?
না, জি না, মানে আমার মতন আমি যেরকম মানে লাইকিত পরিচয় ইমুতে বিয়া, মানে এরকম মেয়ে যেন কোনো মেয়ে যেন না করে আমার মতন, মানে এরকম বোকা মেয়ে যেন না করে, যে প্রবাসী ব্যাগের কেউ যেন বিশ্বাস না করে এবং কেউ বিয়ে না করে।
কিন্তু প্রশ্ন কিন্তু একটা থেকে যায় যে আপনি কিসের উপর ভিত্তি করে যে সেই লোকের প্রেমে পড়লেন বা তাকে বিয়ে করলেন?
আসলে কি ভালোবাসা এমন একটা জিনিস জানেন, ভালোবাসা কল মানে মন থেকে যে একটা ভালোবাসার আসে, বুঝছেন?
আচ্ছা,
মানে আমাদের মন থেকে এরকম একটা ভালোবাসা।
বর্তমানে তো আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে হলো প্রেম করে হচ্ছে হলো টাকার জন্য বা তাকে অনেক সুখী রাখতে পারে সেজন্য, আপনি কোনোটাই না পেয়ে বা আপনি বললেন যে কোনোটা ওইভাবে পান নাই, সেই সুবাদে তাকে দেখেই ভালো লেগে গেল, ভালোবেসে ফেললেন, তাই তো? আচ্ছা আচ্ছা, সে কি আগে বিবাহিত ছিল আপনি জানতেন?
না, আমি আগে জানতাম না, পরে জানি তার বিলে বউ আছে, তার মেয়ে আছে দুইটা।
মানে পরে জানতে পেরেছেন।
জি।
সেই মেয়েদের বয়স কেমন হবে
মেয়েটার বয়স কেমন হবে না, জি না, মেয়েটার বউ দেখি নাই, বাস্তব তার মেয়েও দেখিনি আমি।
দেখেছেন আপনি? আপনি তার বাড়িতে গিয়েছেন? দেখেন নাই, শুনেছেন পরবর্তীতে না?
জি না, জি শুনছি সবকিছু।
আচ্ছা আচ্ছা, এখন আমরা যেটা জানতে পারলাম সুপ্রিয় দর্শক, এই ডিজিটাল যুগে এসে যে ইমুতে বিয়ে হচ্ছে, তারপরে ইমুতেই তারা সবকিছু করছে, বাস্তবতার কোনো এখানে চিহ্ন তারা রাখছে না। তো সবকিছু মিলিয়ে আজকে আপনি ক্যামেরার সামনে এসেছেন, আসার মূল কারণটা কি?
জি। আসলে মন কারণটা কি যে আমার স্বামীকে পাওয়ার জন্য আপনাদের কাছে আইছি, ভিডিওর সামনে আইছি, যে আমার স্বামীকে তো আমি পাই না কি জানেন, এরকম এজন্য আগের মতন আমাকে কোনো আমার সাথে কোনো কথাবার্তা কোনো যোগাযোগ আমার সাথে আগের মতন নাই আমার সাথে। এখন আমি কোথায় থাকবো কোথায় যাবো আমি নিজেও জানি না। আমার কাছে সবকিছু নিয়ে গেছে গা, সে টাকা আমার সবই তো নিয়ে গেছে গা।
আপনি এত টাকা পেলেন কোথায়?
আমি গার্মেন্টসে জব করি।
ওইখান থেকে টাকা জমিয়েছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার শেষ চাওয়া হচ্ছে হলো যে সে যেন আপনার সাথে যোগাযোগ করে, এটাই তো চান, নাকি সে আপনাকে ছেড়ে দেবে, আপনি অন্য জায়গায় বিয়ে করে ফেলবেন?
যোগাযোগ করে। জি জি। না জি না, আমি বিয়া বা আমার জীবনে কোনো আর বিয়ে নাই। আমার জীবনে প্রথম বিয়ে একটাই ছিল, এই একটাই বিয়ে মানুষের জীবনে।
আচ্ছা, এই একটা বিয়ে, আর বিয়ে করতে চান না, শুধু তার তার সাথে দেখা করতে চান।
জি না, আমি আর বিয়ে করতে চাই না। জি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন।